আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো গ্লোবোতে একটা বিষয় নিয়ে কেউ ভিডিও বানায় নাই, আমি মনে হয় ফার্স্ট ভিডিও বানাইতেছি। তো আমার সাথে যে ভাই আছে, তো একটা প্রবলেমে পড়ছিল গ্লোবোতে, নতুন আইডি খুললাম। তো মূলত নতুন আইডিতে আপনারা যখন ফাত্তুরা দেয়, প্রতি মাসে দুইবার পাগারে করে বা পে করে আর কি গ্লোবোতে। তো যখন আপনারা কাজ করবেন, তখন যদি নতুন অবস্থা যখন হিসাবটা শুরু হয় তাদের, তো কিছু হিসাব আছে, আমি ভিডিওতে বলি যে কিছু হিসাব আছে আপনার কাস্টমার কাছে গেলে টাকা দেয়, আবার সেই কাস্টমার টাকা দেয় আরেক কাস্টমারে মাল কিনে দিতে হয়। তো কিছু অর্ডার আছে যে আপনি কামাইলেন দশ টাকা, আপনার কাস্টমার যদি পঞ্চাশ টাকা দিয়ে লাইলো, তখন নতুন ফাত্তুরা শুরু হইলো। যদি কামানোর থেকে টাকাটা আপনার হাতে বেশি জায়গা, তখন আপনার কাছে একটা নোটিফিকেশন আসে যে আপনার চব্বিশ ঘন্টার ভিতরে টাকাটা যদি আপনার পাগারে না করেন বা পে না করেন, আপনার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। তো অনেকে জানে না এটা কিভাবে পে করে, অনেকে ভয় পায় যায়। তো আমার সাথে এই ভাইয়ের, তো উনার একটা প্রবলেম হয়েছে, তো উনি বলুক যে কি প্রবলেম হয়েছিল ওনার, বলেন।
আচ্ছা, যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে। লাস্ট হচ্ছে আপনার তিন দিন আগের ঘটনা এটা। তো আমার আইডিতে হঠাৎ করে হচ্ছে একটা নোটিফিকেশন আসে, যেটা হচ্ছে আমার ক্যাশ ছিল প্রায় একশো দশ ইউরোর কাছাকাছি। তো এত টাকা থাকার কারণে কোম্পানি থেকে আমাকে একটা নোটিফিকেশন দেয় যে আপনি টাকাটা পাগারে করেন। তো আমি অতটা খেয়াল না করে বা আমি অতটা হচ্ছে তোয়াক্কা না করে যে আমার মতো আমি কাজ করে গেছি, কারণ আমার কাছে জিনিসটা অনেকটা নর্মাল মনে হয়েছে যে এটা হয়তো চলে যাবে চব্বিশ ঘন্টা পরে, পাগামেন্ট না করলে হয়তো আমার স্যালারি থেকে সেটা কাটবে। তবে না, সেরকম কিছু না, আইডিটা হঠাৎ করে ব্লক হয়ে যায় আমার কাজ করা অবস্থায়। আমার স্লট কিন্তু ছিল প্রায় আধা ঘন্টা স্লট আরো ছিল, ওটা থাকা অবস্থায় আমার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যায়, যার কারণে আমি কাজ করতে পারি না। ওই সময়টা হয়তো আমি হয়তো বারো টাকা না চোদ্দ টাকার মতো আমি মারতে পারছিলাম। তো হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার পরে আমি কি করব আমি বুঝতে পারিনি, কারণ আইডিটা ব্লক হয়ে যাওয়াতে আমি অনেকটা বেশি হতাশ হয়ে পড়ছি, কারণ আমার অনেকগুলো স্লট ধরা ছিল, স্লটগুলো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, পরবর্তী সময় আমি কিছু বুঝতে না পেরে নাদিম ভাইকে ফোন দিই। তো আলহামদুলিল্লাহ নাদিম ভাই অনেক ভালো সহযোগিতা করছে আমাকে, কারণ আমার আইডিটা বাঁচায় দেওয়ার জন্য অনেক thanks আপনাকে। যাই হোক, উনি কিভাবে বাঁচাই দিল সেটা হলো একটা সিস্টেম আছে, পাগামেন্তো। পাগামেন্তটা হচ্ছে এই দেশের আপনার তাবাক্কির মাধ্যমে হয়। এখানে তাবাক্কি মানে হচ্ছে সিগারেটের দোকান। আমাদের বাংলাদেশে যেসব সিগারেটের দোকানগুলো থাকে, যেখানে গোল্ডলিফ, ব্যানসন বা অন্যান্য যেসব সিগারেট পাওয়া যায়, পান সিগারেট এরকম, এই দেশে সেটা না। এই দেশে তাবাক্কিতে হচ্ছে আপনার গভর্নমেন্টের যেটা মার্কাদি পড়লো বলি আমরা, তারপরে হচ্ছে আপনার ক্যাসিনো, একটা তাবাকির ভিতরে ক্যাসিনো থাকে।
ক্যাসিনো।
এছাড়াও তার পাশাপাশি হচ্ছে কফি, দেন বা আপনার খাবার দাবার, অন্যান্য জিনিস অনেক কিছুই থাকে। তো যাই হোক, এখন ব্যাপারটা হলো আপনার ওই তাবাকি থেকে হচ্ছে টাকাটা রিচার্জ করা হয়েছে। তো গ্লোবোর একটা অ্যাপ আছে, যেটা ভাই আপনাদের স্ক্রিনে আশা করি শেয়ার করে দিবে। তো আমার অ্যাকাউন্টটাই হচ্ছে আপনাদের কাছে শেয়ার করা হবে, আশা করি আপনারা দেখে বুঝতে পারবেন। এবং একটা কথাই বলবো, এইসব ঘটনাগুলো ঘটলে আপনার আশেপাশে পরিচিত যদি কেউ গ্লোবো করে থাকে বা যদি একেবারেই কোথাও সহযোগিতা না পান, তাহলে আমি রিকোয়েস্ট করবো নাদিম ভাইকে যে নাদিম ভাই যারা নতুন লোক আছে তাদেরকে যাতে সহযোগিতা করে। আশা করি এর মধ্যে আমরা অনেক নতুন লোকই আছি যারা সহযোগিতা পাইছি। তো যাই হোক, বাকিটা নাদিম ভাই বলবে, আশা করি সবাই বুঝতে পারবেন। ধন্যবাদ।
তো এখন আপনাদের এই যে বয় বললো যে আমার কাছ থেকে শিখতে পারবেন, তো মূলত এখন আমি আপনাদের সরাসরি আপনাদের এখন স্ক্রিনে দেখাই দিব যে আপনাদের যদি এরকম প্রবলেম হয় তাহলে আপনারা কি করবেন। তো আমি এখন বর্তমানে স্ক্রিনে চলে যাই, যে আমার হয়তো আমি যেটা দেখতেছি এখন বর্তমানে আপনারা সেটাও দেখতে পারতেছেন যে আমি কিন্তু স্ক্রিন সাইডে লাগাই দেবো। তো সেখানে আপনারা দেখতে পারতেছেন যে নিচে এখন লেখা আছে যে চল্লিশ ইউরো পাগারে করতে হইব বা তেইশ ঘন্টা তিরিশ মিনিট আছে, নিচে দেখাইতে তেইশ মিনিট, আপনার চব্বিশ ঘন্টা সময় দিব। তো ওনার প্রায় শেষ সময় গিয়ে স্ক্রিনশটটা আমার পাঠাইছে। তো নিচে কিন্তু লাল দাগ দেওয়া দেখাইতেছে তেইশ মিনিটের মধ্যে যদি পে না করে তার অ্যাকাউন্টটা কিন্তু ব্লক হয়ে যাবে। তো এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু অনেকে নর্মাল হবে নাই। তো কাজটা কিন্তু হলো গ্লোবোতে, কাজটা কিন্তু হলো গ্লোবোতে। তো আমি তারপরে স্ক্রিনশটটা দেখাই আপনাদের যে আপনাদের এমন একটা মেল আসবে, আপনাদের বারবার মেল করবো তারা। তো আপনারা কিন্তু প্রথম অবস্থা ভয় পেয়ে যাবেন গা যে বারবার মেল করতেছে কি না কি হয়ে যায়, অ্যাকাউন্টটা কি আসলে ব্লক হয়ে যাবো কিনা। তো এটা কিন্তু চব্বিশ ঘন্টা পরে ব্লক হয়ে যাবো যদি পে না করেন। যদি আপনারা স্লট পান কাজ করতে থাকেন তাহলে কিন্তু এমন হতে পারে যে আপনার টাকাটা কাটিয়ে নিতে পারে, এমন অর্ডার ফেলাইতে পারে যে আপনার রেস্টুরেন্টে গিয়ে পে করতে হবে। রেস্টুরেন্টে গিয়ে পে করলে আপনার কিন্তু সেটা মাইনাস প্লাস হয়ে কাটিয়ে যাবো, কোনো সমস্যা হবে না এটিতে। যদি সেটা পে না হয় তাহলে কিন্তু অ্যাকাউন্টটা চব্বিশ ঘন্টা পরে ব্লক হয়ে যাবে। তো আপনাদের কিন্তু এরকম মেল করবে যেটা আপনারা সাইডে দেখতে পারতেছেন। দেন তখন আপনারা সেই মেলে ঢুকা বা আপনারা যে প্রথম স্ক্রিনশটটা দেখাইছি সেই ট্যাকার অপশনে ঢুকা, তখন আপনারা এই যে একটা অপশন আসছে যেটা সাইডে দেখাইতেছি সেই অপশনে ঢুকিয়া করতে পারবেন। আর সবচাইতে ভালো হইব সেখান থেকে সবকিছু কাইটটা আপনারা গুগলে যাবেন। গুগলে গিয়া এখন যে স্ক্রিনশটটা আমি সাইডে লাগাইছি তো সেই যে উপরে নামটা লেখছি আমি সেই নামটা লিখবেন। প্রথম যে আপনার সাইটটা আসবো সেই সাইডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা সাইট আসবে। এখানে আমি কিছু ইনফরমেশনগুলো হাইড করে রাখছি পার্সোনাল সমস্যার কারণে। তো এখানে আপনাদের প্রথমত লেখা থাকবো আইডিতে যত টাকা লেখা থাকবো যে আপনার কত টাকা আপনার পাগারে করতে হইব, তো তত টাকার থেকে দু টাকা কম লিখবেন এই জায়গায়। কারণ এই যে ওই জায়গায় লেখা ছিল সত্তর টাকা পে করতে, এখানে আমি লিখছি পঁয়ষট্টি আটষট্টি টাকা, দু টাকা কম। তো আপনাদের যখন পে করবেন তখন কিন্তু সত্তর ইউরো দিতে হইব, দু টাকা আপনাদের তাপাক্কি যেটা আছে সব তাপাক্কিতে করে না, কিছু কিছু তাপাক্কি আছে করে যারা গ্লোবো কাজ করে যারা ইতালিতে গ্লোবো কাজ করে, যারা পুরানো আছে তাদেরকে জিজ্ঞাসা করলে বলতে পারবো তারা যে কোন কোন তাবাকিতে আপনার পে করে গ্লোবোর বিষয়টা, যেটা হলো গ্লোবো তো পাগামেন্তো বলে আর কি, বা গ্লোবো রিকা রিকা বা অনেকে অনেক কিছু বলে। তো প্রথমত আপনার ট্যাগের অপশনটা উঠাবেন, পরে আপনার হলো আইডির কোড আছে একটা, আপনার সেটিং অপশনে গেলে সেখানে একটা আইডির কোড আছে, সেটিংয়ে গেলে ক্লিক করলে সেখান থেকে কোডটা কপি করে সেখানে কোডটা বসাইবেন। দ্বিতীয়ত আপনার নাম এবং কনীয় নাম বসাইবেন। আর তৃতীয়ত আপনার যে জিমেলটা আপনার অ্যাকাউন্টটা খোলা সেই জিমেলটা বসাইবেন। তারপর আপনার কদেশি ফিসকালের নাম্বারটা বসাইবেন, তারপরে আপনার নাম বসাবেন উপরে, পরে নিচে হলো একদম কদেশি ফিসকালে। তারপর আপনার ডান অপশনে ক্লিক করবেন। তো ডান অপশনে ক্লিক করার পরে আপনার একটা নোটিফিকেশন আসবো, যেটা সাইডে দেখাইতেছি, নোটিফিকেশন আসবো আপনার গ্লোবো, আপনার নাম্বারে একটা নোটিফিকেশন আসবো, লেখা থাকবো গ্লোবো। তো সেখানে একটা অনেক নাম টাম লেখা থাকবো, নিচে দিয়ে হ্যাশট্যাগ লিঙ্ক লিঙ্ক লেখা আছে। তো সেই জায়গায় ক্লিক করার পরে আপনার আপনার নাম্বারে কিন্তু এরকম আরেকটা নোটিফিকেশন আসবো, বা আপনার ওই জায়গায় ঢুকে আপনার একটা স্ক্যান দেখাইবো, যে স্ক্যানটা আমি দেখাইতেছি সেই স্ক্যানটা দেখাইবো। তো সেই স্ক্যানটা আপনি তাবাকিতে যাবেন, তাবাকিতে গিয়া বলবেন যে গ্লোবো রিকা রিকা বা গ্লোবো পাগামেন্তো বা গ্লোবো পে, যেটাই বলেন না আপনারা, তারা বুঝবো, বুঝতে পারছেন? তারপরে আপনারা যত টাকা হয় যেটা বললাম, যদি সেই জায়গায় সত্তর টাকা লেখা থাকে তাহলে গ্লোবোর ওই জায়গায় লিখবেন দুই টাকা কম, কিন্তু যখন পে করতে যাবেন তখন কিন্তু ফুল টাকাটা নিব, কিন্তু আপনার যখন টাকাটা কাটবো সত্তর টাকা কাটবো, কারণ গ্লোবো জানে দুই টাকা দোকানে কাটে, তো এটা কিন্তু আপনার সেখান থেকে কাটবো। তো এটা কিন্তু আপনার ব্যাংকের মাধ্যমে পে করা যায় এবং দোকানে গিয়ে পে করা যায়। দোকানে গিয়ে পে করলে খুব তাড়াতাড়ি পে করা যায়, ব্যাংকের মাধ্যমে একটু প্রবলেম হয়ে যায়, মাঝে মধ্যে হয় না। তো তারপরে তারা একটা রিসিপ্ট দেবো, যে আমার রিসিপ্ট দেখতেছেন একটা রিসিপ্ট লাগাইছি, তো তারপরে একটা রিসিপ্ট দিব। তো আপনারা যদি চান বেশি টাকাও পে করতে পারেন। বেশি টাকা পে করলে কি হবে যে একটা আরেকটা স্ক্রিনশট দেখেন আপনারা মাইনাস তেরো টাকা দেখতে পারতেছেন। তো এখানে কিন্তু আপনার মাইনাস তেরো টাকা মানে আপনারা আপনি তার থেকে পান, গ্লোবর থেকে পান। যখন আপনারা কাস্টমার পে করবো, ধরো পঞ্চাশটা পে করলো, সেখান থেকে তেরো টাকা আপনার হইয়া বাকি টাকা এখানে লেখা থাকবো নিচে যে এত টাকা আপনার আছে। তো হয়তো বা এই কথাগুলো কারো উপর থেকে গেছে, মাথা উপর থেকে কেউ বুঝতে পারছেন হয়তো বা। তো যারা কাজ করতে ইচ্ছুক বা কারা যারা কাজ করার আইডিয়া আছে তারা হয়তো বা আমার কথাগুলো বুঝতে পারছেন। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে কি হইব। তো এটা কিভাবে আপনারা পে করবেন গ্লোবোতে যখন আপনাদের টাকাটা বেশি হয়ে যাবে, না কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে আইডিটা ব্লক হয়ে যাবে। ব্লক হয়ে গেলে কিন্তু আপনার স্লট সব ক্যান্সেল হয়ে যাবে, আর কাজও করতে পারবেন না। তো I hope ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। আপনারা আজকে সরাসরি স্ক্রিনের মধ্যে দেখাইলাম যে কতটা কি বা কিভাবে আপনারা কি করবেন। এখন বর্তমানে আমি দেখাইতে গেলে এখন বাজে কিন্তু একটা ছয় বাজে, রাত্র একটা ছয়, বাংলাদেশে এখন সাড়ে ছটা মনে হয় বাজে গেছে প্রায়। তো এই অবস্থা, এখন পর্যন্ত বাসায় এনে কাজ টাজ মাত্র শেষ করলাম, বাসা যাবো। গরমের সিজন, যার কারণে বাসায় যেতে লেট হয়, শীতের সিজন হলে একটু তাড়াতাড়ি চলে যাওয়া হয় আর কি। তো যাই হোক, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাই দেন। তো ভালো থাকবেন, আজকের মতন এ পর্যন্তই। তো আমার মনে হয় না যে এই বিষয়টা নিয়ে ইউটিউবে কেউ ভিডিও বানাইছে, তো আমি ফার্স্ট মনে হয় বানাইলাম। তো তার জন্য একটা বিশাল বড় লাইক মেরে দেন আপনারা। ভালো ভালো নতুন ভিডিও পাইতে, ভালো ইনফরমেশন ভিডিও পাইতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। হয়তো বা আমার পিছনের রেজুলেশন এত ভালো রাখতে পারতেছেন না, কারণ অনেক রাত্র ভিডিও বানাইতেছি, হয়তো ফেস হয়তো ভালো আসতেছে না, কথা হয়তো এত ভালো আসতেছে না, কারণ রাস্তার পাশে আছি আমি। তো একটু ম্যানেজ করে নিয়েন। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতন এই পর্যন্তই। দেখেন রাত্রে একটা উপরে বাজে, এখনো ডেলিভারি বয় কিন্তু ডেলিভারি মারতেছে। তো এই হলো কাজের পরিস্থিতি ভাই, কাজের কোনো সময় নির্ধারণ নাই ইতালিতে বা প্রবাসে, যে কোনো সময় কাজ করতে হয়। রাত্রে একটা বাজে এখন পর্যন্ত বাসায় যেতে পারতেছি না, রেস্ট করবো সেটাও কিন্তু পারতেছি না, আমি তো এখনো বাইরে আছি। তো ভালো থাকবেন, আজকের মতন এ পর্যন্তই। তো বাই।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.